নমস্কার বন্ধুরা, plant care and nature YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কুয়াশা ভেজা এই সকালবেলা আপনাদেরকে আবার নতুন করে একবার স্বাগত জানাচ্ছি। এবং দেখুন, আজকে আমি যে গ্রামীণ ক্ষেত্রে এসেছি, এখানে মূলত ফুলকপি বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে এবং এগুলো ছোট এবং এই অংশগুলোতে আস্তে আস্তে বড় কপিগুলো দেখা যাচ্ছে এবং এগুলো বাজারজাতকরণ করা হচ্ছে। এবং কি সুন্দর দেখুন কপিগুলো, কুয়াশাতে সকালবেলাতে কুয়াশা এখনো ভেজা আছে পাতাগুলো, দেখুন দেখুন কি সুন্দর বন্ধুরা। বন্ধুরা, ফুলকপি ব্রাসিকা আলেরাসিয়া প্রজাতির একটি সবজি এবং এটা ওই বাঁধাকপি বা ব্রোকলি জাতীয় যে সমস্ত কপি আছে সেরকমই এটি একটি একটি প্রজাতির কপি। সাধারণত এটা বার্ষিক ফসল এবং ছয় বা সাত মাসের মধ্যে এটি সাধারণত বাজারজাতকরণ হয়ে যায়। আর এর সাদা অংশটুকু সাধারণত আমরা রান্নার কাজে খাই, তবে কিছু কিছু ক্ষেত্রে এর যখন এটা কচি থাকে তখন এর পাতার অংশগুলো আমরা খেয়ে থাকি। ভারতে আঠেরোশো বাইশ সালে ব্রিটিশরা প্রথম কিন্তু ফুলকপির চাষ শুরু করেছিল। আর এর যে উৎস অঞ্চল সেটা হচ্ছে উত্তর পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত প্রথমে এই কপির চাষ শুরু হয়েছিল। বর্তমানে হাইব্রিড প্রজাতির কমলা এবং বেগুনি রঙের কপিও কিন্তু আমরা দেখতে পাই। আর ফুলকপির যে, যে গুণাগুণ তা বলতে গেলে বলা যায় এর মধ্যে ভিটামিন বি, সি, কে এবং ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম বা জিঙ্কের মতন খনিজ ফুলকপিতে আছে। এর বা ফুলকপির পাতার উপরিভাগে ক্যান্সার নিরোধক উপাদান বিজ্ঞানীরা পেয়েছেন বলে গবেষণায় জানা যাচ্ছে। সুতরাং ফুলকপি যথেষ্ট একটা উপকারী সবজি এবং শীতকালীন সবজিগুলোর মধ্যে ফুলকপি খুবই দেখতে সুন্দর এবং যথেষ্ট স্বাস্থ্যগুণ সম্পন্ন একটা সবজি।
কোন জায়গাতে যাবে কপিগুলো?
এ যাবে বালিগঞ্জে।
হুম, এখান থেকে দেখুন বন্ধুরা, কলকাতাতে চলে যাচ্ছে কপি।
হ্যাঁ।
এই এইভাবে সাজানো হচ্ছে গাড়িতে, এবং এই আমাদের এই গ্রামীণ অঞ্চল থেকে কপিগুলো সমস্ত কলকাতার যে মার্কেটগুলোতে ছড়িয়ে পড়বে আস্তে আস্তে।
হ্যাঁ, কলকাতা বালিগঞ্জে।
হ্যাঁ,
হ্যাঁ, বল দাও।
দেখুন বন্ধুরা বন্ধুরা পদ্ধতিটা দেখুন একটু কীভাবে সাজানো হয়।
বন্ধুরা, এতক্ষণ আমরা ওই ফুলকপির যে বাজারজাতকরণ যে প্রক্রিয়া হচ্ছে এবং কীভাবে গাড়িটা সাজানো হচ্ছে সেটা আমি দেখলাম, এবং সাধারণত এই কপিগুলো এই গ্রামীণ অঞ্চলগুলো থেকে কলকাতার মার্কেটগুলোতে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। আজকে ফুলকপির চাষ সম্পর্কে এই প্রতিবেদনটি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।